সত্যি স্নেহা আমাদের অতি প্রিয়জন, আমাদের কন্যা সমা। চোখে আমারও জল আসে আসে, কিন্তু গুরু গুরুই হয়, সে সমবয়সী হোক, সে বড় হোক, সে ছোট হোক। তো এই দক্ষিণাটা কিন্তু গুরুর প্রাপ্য। তো সেই আমরা সেই কথা ভেবে, সেই কথা মনে রেখে, সেই কথা মাথায় রেখে খুব সামান্য স্নেহাকে আমরা এটুকু দিতে পেরে আমরা সত্যিই আনন্দিত।
এটা প্রোগ্রামটা করার জন্য আমার মাথায় খেলেছিল, আমি তখন আমার মেয়ের কাছে গুড়গাঁওয়ে বসে বসে খেললো, এরকম সবাই করছে, নেটের মাধ্যমে দেখলাম, তাহলে আমরা করলে কেমন হয়।
তোকে গুরু দক্ষিণা দিয়েছে, এটা ওর কাছে বিশাল পাওনা। কিরকম কি সেটা?
বিশাল মানে বিশাল মানে আমি খুব খুশি। আমার খুব পছন্দ হয়েছে, খুব ভীষণ সুন্দর, আর আমার খুব পছন্দ হয়েছে।
অসম্ভব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর করে বানাবি।
আমরা ছুটেছি এ বাড়ি থেকে ও বাড়ি, এ পাড়া থেকে ও পাড়া, আমরা ছুটে গেছি আনন্দের সঙ্গে। বয়সটা কিচ্ছু না, বয়স কিচ্ছু এসে যায় না। আমাদের যদি ইচ্ছা শক্তি থাকে আমরা সব কিছুকে জয় করতে পারি।
হ্যাঁ, আপনারা সব দেখুন, ভুল ত্রুটি মার্জনা করবেন, কেন আমরা একদমই মানে ঘরোয়া, মানে
নাচ গান নাটকে জমজমাট এক ঘরোয়া অনুষ্ঠান।
উদাহরণ দে তো।
উদাহরণ কে তো?
তুমি যদি কাউকে বলো যে হ্যাঁ পারবে, সত্যিই সে পারবে। আর আমি এখানে যে দাঁড়িয়ে আছি সেটা মাত্র আমার দিদির জন্য। আজ যে আমি নাচ শিখেছি সেটা তো আমার দিদির জন্য, জিনিয়া মুখার্জি। এবার দিদির জন্য আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আর সবাইকে নাচ শেখাতে পারছি শুধুমাত্র দিদির জন্য।
প্রতিটি পারফরমেন্সের সম্পূর্ণ ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
আজকে খুব কষ্ট পাচ্ছি যে আমরা এইরকম একত্রিত হয়ে একটা ফ্যামিলির মতো হয়ে গেছিলাম।
ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখুন।
তিনি লিখেছেন তার কবিতার জন্য, তার গানের জন্য তাকে এমনকি জেলবন্দিও হতে হয়েছিল।
রবীন্দ্রনাথ, নজরুল হলো বাঙালির আবেগ, আর সেই আবেগ যখন এক ঘরোয়া পরিবেশের মধ্যে অনুষ্ঠিত হয়, সেই আবেগ আমাদের বহুগুণ বৃদ্ধি পায়। সম্পূর্ণ ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে নিয়ে আসছি। কাকিমা জেঠিমণি মায়েদের এই বয়সে এসে এত সুন্দর সুন্দর পারফরমেন্স দেখলে আপনারা সত্যিই অবাক হবেন।
তারপরে শক্তি, বড় বড় মাপের শক্তি কমাতে পারে না।
কোনো শক্তি ঝড়ের শক্তি আমাদের কমাতে পারে না।
ওতপ্রোতভাবে জড়িত তিনি রয়েছেন, তিনি থাকবেন প্রতিদিন প্রতিদিন।
হাবুদের পুকুরে সে কি বাস করলে তারা বলল থাম একটু দাঁড়া।
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না,
ঘুমটা মাথায় ছিল
তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে।
বলতে গেলেই আমাদের আগে মনে পড়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আর শান্তিনিকেতনের কথা। বহু শিল্পী উনি নিজে হাতে করে তৈরি করেছেন, বহু শিল্পীকে উনি নিজে হাতে করে তৈরি করে তাদের আদরের নামও দিয়েছেন। কিন্তু আমাদের রবীন্দ্রনাথ আমাদের কাছে যে কি জিনিস, সেটা শুধু আমরা নয়, গোটা ভারতবর্ষ সেটা জানে। তো মানে একদিকে উনি লেখক, একদিকে গায়ক, একদিকে শিল্পী, কি না জানেন উনি কি না তিনি শিখেছেন, কি না তিনি শিখিয়েছেন।
আমি নাচ করতে করতে ওপরের গাছ থেকে এমন একটা পোকা পিঁপড়ে গায়ে এসে বসলাম, আমি এমন করে সরিয়ে দিলাম।
সেই রবিগুরু সম্বন্ধে আমরা।
শিল্পীরা এবার সবাই ভীষণ সুন্দর সুন্দর পারফর্ম করেছে।
হ্যাঁ, টাটা।
আর করার পরে আমি সকলের কাছ থেকে একটু ওপিনিয়ন নেবো। প্রথমে নিয়ে নেবো আমাদের সুন্দরী হিরোইন।
ওরে বাবা রে,
আমার আমার ছেলে আমার ছেলে নাম দিয়েছে হিরোইন, আমার ছেলে নাম দিয়েছে হিরোইন।
হিরোইন বলেই ডাকো, সেটাই ভালো।
আর একটা কি নাম দিয়েছো বাবু তুমি? আর কি বলে ডাকো?
নায়িকা।
নায়িকা। না না, আর একটা কি বলে ডাকো?
ডলি ডলি ডলি
কি দিয়া, কি দিয়া বলে ডাকো?
ডলি পুতুল দিয়া।
পুতুল দিয়া, পুতুল দিয়া, পুতুল দিয়ার কাছ থেকে আমি একটু শুনে নেবো।
পুতুল দিয়াকে সত্যি সত্যি পুতুলের মতনই দেখতে।
পুতুলের মতো লাগছে, ভীষণ সুন্দর ডান্স করেছে। আমি কাল পর্যন্ত, আজ সকাল পর্যন্ত মাকে বলেছি তোমরা মনে হচ্ছে ভুলভাল করবে এই বয়সে এসে কেন এসব করতে গেলে, একটা তো নাটক ফাটক করতে পারতে, কিন্তু এখন মনে হচ্ছে আমি ভুলই বলেছি। ওদের মানে ক্ষমতার সম্পর্কে আমার ধারণা ছিল না। অসম্ভব সুন্দর হয়েছে, আমি ভীষণ মানে ভীষণ ভালো লেগেছে আমার। বলো আমাদের সুন্দরী মেজ কাকিমণি।
দেখো, বলতে কিছু বলা হচ্ছে তাই বলছি, কিন্তু যতই বলি ততই কম বলা হয়। এটা প্রোগ্রামটা করার জন্য আমার মাথায় খেলেছিল। আমি তখন আমার মেয়ের কাছে গুরগাঁওয়ে বসে বসে খেললো, এরকম সবাই করছে, নেটের মাধ্যমে দেখলাম, তাহলে আমরা করলে কেমন হয়। তো সঙ্গে সঙ্গে আমি আমাদের গ্রুপে ছাড়লাম, কিন্তু এত সাড়া পেলাম সব বোনেদের কাছ থেকে, মানে অসাধারণ। তো আমি ফিরেই এখানে এসে খুব কম দিনের রিহার্সালে আমরা এটা করতে পেরেছি। আর আরও একটু ভালো করলে হয়তো হতো, জানি না সবার মন মতো হয়েছে কিনা।
নেক্সট বার হবে অবশ্যই।
আমরা এরকম সাহস একটা পেলাম প্রথমে করে, এবার আমরা আরও করার সিদ্ধান্ত বা মনে রাখলাম।
আরো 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 মানে তোমার এর পরের বারে মাস মাস দু তিন মাস ধরে রিহার্সাল করে করে দেখবে যে আমাদের কিরকমটা গান করা যায়।
সেগুলো আমরা যে ছোটোখাটো যে ত্রুটি বিচ্যুতি রয়েছে সেগুলো আমরা নিশ্চয়ই ঠিক করে নেবার চেষ্টা করব। আর যদি এর মধ্যে যা কিছু হয়েছে, দর্শকরা যারা রয়েছেন, ভিউয়ার্স যারা থাকবেন, তারাও ছোটোখাটোগুলো ক্ষমা করে দিয়ে আবার পরেরটা দেখার জন্য প্রস্তুত থাকুন।
না, তুমি এবার তুমি সেই মতো কথা বলবে।
দারুণ। আর কে কি বলতে চাও? মা কিছু বলো।
বলবো, অনেক কিছুই বলতে ইচ্ছা করছে, কারণ আনন্দ তো করলাম এতদিন, আজকে খুব কষ্ট পাচ্ছি যে আমরা এইরকম একত্রিত হয়ে একটা ফ্যামিলির মতো হয়ে গেছিলাম। মানে সাড়ে ছটা থেকে আমাদের রিহার্সাল আরম্ভ হবে, তার আগে আমরা মানে কাজকর্ম, বাড়ি সাংসারিক নানা রকমের কাজ থাকে, সেই সব কাজকর্ম আমরা শেষ করে তাড়াতাড়ি গিয়ে আমরা রিহার্সালে বেরোবো, সবাই একত্রিত হব। আর সেখানে সব থেকে মজার ব্যাপার ছিল,
তুমি যে বলছো আমাকে
দারুণ
দারুণ দারুণ
মানুষ।
করেছে
পাওয়া উচিত, তোমার মনে এই জিনিসটা পাওয়া উচিত।
একবারে।
আজকে আমাকে আমার মনে হচ্ছে কিন্তু আমাকে এমন ভাবে করবো যে সবাই আমাকে দেখবে।
তা সেখানে একটা মজার ব্যাপার থাকতো, এক এক একটা বাড়িতে এক একদিন আমাদের রিহার্সাল হতো।
মানে যেমন আমি মনের মধ্যে আরো রাখতে হবে,
দেখো দেখো আমাদের লাভবার্ড, মানে এরকম আদর্শ হাজব্যান্ড ওয়াইফ সত্যি।
রিহার্সাল আমাদের যে বাড়িতে রিহার্সাল হতো, এক একটা বাড়িতে রিহার্সাল হতো, এক একদিন আমাদের ডেট ফিক্স করে নেওয়া হতো। সেই দিন ব্যাপক খাওয়া দাওয়া হতো আর হাসি আনন্দ, আর কি দশটা বাজলেই আমাদের চলে যেতে হবে, আবার ফ্যামিলিকে ম্যানেজ করতে হবে।
আমি কি আমি সবসময় মনে আমি কি জানতাম, আমি কি ভেবেছিলাম ঈশ্বর আমাকে স্টুডেন্ট দিয়েছে বলে।
মানে এত সুন্দর তাড়াহুড়োর মধ্যে বজ্রাঘাত, আমরা ঠিক ছুটছি ছুটছি ছুটছি, আর মানে এত আনন্দ, আজকে খুব সত্যি ভেঙে পড়ছি, কষ্ট হচ্ছে যে আমরা আবার কি সেই আবার ছাড়াছাড়ি হয়ে গেলাম।
আমি ঈশ্বরের কাছে রাতে মানে বলে না ঈশ্বরের কাছে কখনো কাঁদিনি, কিন্তু ঈশ্বর আমাকে সকালে
কেন ছাড়াছাড়ি? আবার নেক্সট যার জন্য রিহার্সাল শুরু করে দাও।
মানে বলেছি,
সময় সেদিক থেকে খুবই কম।
পরিস্থিতিটা এরকম, আমার বাবার এরকম, আমাকে কিছু একটা করতে হবে।
আমরা সবাই এই সময়টার মধ্যে আমরা সবাই ভালো থাকি, একসঙ্গে সবাই সুস্থ থাকি, এই কামনা ঈশ্বরের কাছে করি।
আমরা আশা রাখছি আবার খুব তাড়াতাড়ি তোমাদের এত সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখতে পাবো, এত সুন্দর সুন্দর সাজে আবার দেখতে পাবো।
এখানে দিদিমণি
টাটা। দিদিমণি কিছু বলো।
এই যে এ হলো, একে সবাই চেনো আমার বন্ধুরা, আমরা দুজনে পারফর্ম করি, আমার বোন।
হ্যাঁ, সবাই চেনে। হ্যাঁ, ও চেনে।
আর এই এই সমস্ত ক্রেডিট ওর। তুই একটু তো সালোয়ার পিসটা খুলে ভালোভাবে সবাইকে দেখিয়ে দে। তোকে গুরু দক্ষিণা দিয়েছে, এটা ওর কাছে বিশাল পাওনা।
তোমরা যেটা আছে সব প্যাকেট পেয়েছো তো?
কিরকম কি সেটা
বিশাল মানে বিশাল মানে আমি খুব খুশি, আমার খুব পছন্দ হয়েছে, খুব ভীষণ সুন্দর।
অসম্ভব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর করে বানালি।
আর আমার খুব একটা জিনিস, মানে আমি কখনো আমি কখনো ভাবিনি, মানে আমি মানে এগুলো মানে বলে না যে এগুলো না দিলেও যে সবার যে এখানে এসে যে সবার ভালোবাসাটা পেয়েছি, আমার কাছে এটাই অনেক।
বাহ!
সবাই এসে আয় বস, আর সবসময় কি আমাকে বলতো এই দিদিমণি চলে এসছে, এই দিদিমণি চলে এসছে। মানে আমি তখন বলতাম আমি দিদিমণি না তোমাদের।
ও মা দেখে বলছে, ও মা
আমার খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে।
ওই যে দিদিমণির মা কি বলতে চাইলে একটু শুনে নি।
আমি তো বলি
বলো বলো কি বলতে চাইলে?
কি কি বলবো, মানে মেয়ে যে এই জায়গায় এই যে
মানে ওই যে ও কি কি বলতো?
এই কে চা খাবে চা খাও,
সান্নিধ্যের মধ্যে আছে, এই যে
মা
কে চা খাবে খাও, চা নিয়ে করা করে দিয়েছি সব।
এই যে মেয়ে যে এই যে মানে জেঠিমাদের মানে এই যে জেঠিমা, বড় মা, কাকিমা, এই সবার মধ্যে মায়ের যে ছত্রছায়া আছে, এটা আমি খুব খুশি। আর মেয়ে আমার একদিন বলছে আমাদের বাড়িতে গিয়ে বলছে, মা সব থেকে আমার কি ভালো লাগে জানো? আমি কেন? বলছে আমার কাছে তিন বরের বা তিন বছরের বাচ্চা নাচ শেখে। তা আমার কাছে এখন যে যেই জ্যেষ্ঠ যারা শিখছে, আমি গর্বিত মা যে আমি ওনাদের শেখাতে পারছি।
আমি আমার বয়সেরও শিখিয়েছি।
আর ওনাদেরও কি আগ্রহ, পারবোই পারবো।
আর আমার আগে আমার দিদি, মানে যার ফোনে তোমরা দেখছো মম কম বেবি বাংলা চ্যানেলে, আমার দিদি আমাকে নাচ শিখিয়েছে। আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পারছি দিদির জন্যই। আর দিদির কি, দিদি তিন বছর থেকে বড় বয়স অবধিও নাচ শিখিয়েছে। দিদির পরে আমি যে মানে তিন বছর থেকেও বড় বয়স অবধি শেখাতে পারছি, সেটা আমারও খুব ভালো লাগছে।
না, ও খুব বাধ্য, একটা কোনো প্রোগ্রাম পড়লে কি নাচ করবে কি ড্রেস পরবে সবটাই আমাকে জিজ্ঞাসা করে, আর সেটা আমার ভীষণ যাকে দেখছেন এ হলো আমার সব থেকে মানে সিনিয়র স্টুডেন্টের মধ্যে ফার্স্ট স্টুডেন্ট আর কি, সিনিয়র স্টুডেন্টের মধ্যে ফার্স্ট স্টুডেন্ট।
স্টুডেন্ট
মানে আমার এমন কোনো, আমি যখন কোনো ভাবতাম যে এটা নিয়ে আমি একটা ডান্স ড্রামা করব, একটা না একটা চরিত্রই কাকিমার জন্য থাকতোই, মানে এই কাকিমাকে ছাড়া আমি কোনো চরিত্র ভাবতেই পারতাম না।
আর ও না বলে না, আর কথায় না,
হ্যাঁ, এবার সেই কাকিমা থেকে একটা শুনে নি।
স্টেজে উঠতে হবে, হ্যাঁ উঠতেই হবে, মানে উঠবেই।
না হ্যাঁ ও যদি না বলে কিছু নয়, ও সব হ্যাঁ।
আমরা নিজেরা ধন্য, এরকম দু দুটো মেয়ে পেয়েছি সঙ্গে। আমরা ইস্পাত, আমাদের সেই পিটিয়ে পিটিয়ে এত সুন্দর করে আকার দিয়ে তৈরি করেছে।
ওরে বাবা,
এর জন্যে মেয়েগুলোকে আরো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আরো আরো বড় হোক।
তোমরা এগিয়ে চলো, আমরা আছি সাথে।
আমরা সবসময় আছি।
তবে দিদিমণিকে আমি মানে কি বলবো, নমস্কারও জানাতে আমার ইচ্ছা করছে, কেন আমার মেয়ে, হ্যাঁ ভালো তো বাসি অফুরন্ত, হ্যাঁ কিন্তু এটাও মানে আরো মানে কি যেমন এ হবে, নাচলে তো খুব সুন্দরই হতো দুজনে, কিন্তু দিদি আগে আগে নাচ আর
ওরে বাবা।
হ্যাঁ, আমি দিদিকে বলেছি, দিদি দিদি আমি দিদির কোনো জায়গায় প্রোগ্রাম করলো, এখনো অবধি দিদি যখন কাজের জন্য নাচ মানে বলে যে আমি স্টুডেন্ট মানে শেখাবো না, তখন দিদিকে সবাই অনুরোধ করতো তুমি শেখাও তুমি শেখাও।
নাচটা বন্ধ করে দিল। কি নাচ রেখেছে, খুব ভালো সেখানটা দিদি দারুণ
এখনো অবধি দিদির কাছে দুর্গাপুজো হলেই ফোন আসে যে তোমার টিমটাকে নিয়ে আসো, কিন্তু দিদি বলে আমি শেখাই না, আমি নিয়ে যেতে পারবো না। এখনো অবধি যেখানেই প্রোগ্রাম করে দিদি বলে তুই যা তুই যা, তো দিদিকে বলি তুমি করো, দিদি কিছুতেই করবে না। আর এটা দোদল, আর হ্যাঁ, আর দোদলও খুব সুন্দর বলে, দোদলকে
আচ্ছা আচ্ছা, দোদল দোদল দোদলকে কেউ চেনে না।
দোদলকে কেউ চেনে না।
আচ্ছা ঠিক আছে, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।